আসসালামু আলাইকুম everyone, welcome back to my video. অনেকদিন ধরেই cake খেতে ইচ্ছা করছিল, তবে সেটা শর্টকাটভাবে, অর্থাৎ যেটা ঝামেলাবিহীন খুব ঝটপট তৈরি করে নেওয়া যায় ঠিক এরকম। তাই আজকে তৈরি করে ফেললাম swiss roll cake. এটা এত বেশি পরিমাণে সফট ছিল যে মুখে দিলেই একদম মিলিয়ে যাবে। তো এটা বানানোর জন্য প্রথমে একটা ছাঁকনির মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1/3 কাপ পরিমাণে ময়দা। এখান থেকে 1 টেবিল চামচ পরিমাণে উঠিয়ে নিচ্ছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কর্নফ্লাওয়ার, 1 চা চামচ পরিমাণে কোকো পাউডার, 1 চিমটির মতো দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, আর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। এখন শুকনো উপকরণগুলোকে খুব ভালো মতো চেলে নিচ্ছি। এরপর সব কিছুকে মিশিয়ে নিব। এরপর একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 2টা ডিম। ডিমটা অবশ্যই রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকতে হবে। এরপর বিটারের সাহায্যে ডিম দুটাকে খুব ভালো মতো বিট করে নিতে হবে। তারপর এর মধ্যে আমি চিনি অ্যাড করব। এখানে আমি 1/4 কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আর তারপর অনবরত এটাকে মিক্স করে একটু ফোমি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এটা টেক্সচার ঠিক এরকম হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণে লবণ আর 2 ফোঁটার মতো দিয়ে দিচ্ছি চকলেট এসেন্স বা চকলেট ফ্লেভার। তো সব কিছু ভালো মতো মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো সয়াবিন তেল। এরপর একটুখানি মিশিয়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে মিশিয়ে রাখা শুকনো উপকরণগুলো দিয়ে একটা হুইস্কের সাহায্যে খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। তো এখন একটা বড় মোল্ডের মধ্যে আমি একটা ফয়েল পেপার বিছিয়ে রেখেছিলাম তেল দিয়ে, তারপর এই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এটা প্রায় 12 ইঞ্চির মতো একটা মোল্ড হবে। কেকের ব্যাটার আমি করেছি প্রায় হাফ পাউন্ডের মতো, আর এটাকে আমি ঢেলেছি একটা বড় মোল্ডের মধ্যে। এতে করে এটা খুবই পাতলা হবে আর এটাকে আমরা রোল করতে সুবিধা হবে। আর কেকের ব্যাটার অনুযায়ী মোল্ডটা অনেক বেশি বড় নিতে হবে, এতে করে swiss roll কেকটা খুবই সুন্দর হবে দেখতে। তো দেখতেই পাচ্ছেন এখন এটাকে আমি চুলায় কিছুক্ষণ বেক করে নিয়েছি। তো কেকটা একদম রেডি। আপনারা চাইলে ওভেনে 170 ডিগ্রি সেলসিয়াসে এটাকে বেক করে নিতে পারেন। তো এখন সাইড থেকে কেটে তারপর এটাকে আনমোল্ড করে নিচ্ছি। এটা চুলায় হতে খুব একটা সময় লাগে না, 15 থেকে 20 মিনিটের মধ্যে এটা খুব সুন্দর মতো হয়ে যাবে। আর আনমোল্ড করে দেখাচ্ছি এটা কতটা পরিমাণে পারফেক্ট আর সফট হয়েছে দেখে বুঝতে পারছেন। এটাকে আমি কিছুক্ষণ একটু রোল করে রেখে দিয়েছি আর তারপর একটা ফয়েল পেপারের উপর রেখে দিব। তারপর আমি একটু মিল্ক সিরাপ দিয়ে দিচ্ছি, অর্থাৎ দুধের মধ্যে কিছুটা পরিমাণে চিনি দিয়ে মিশিয়ে তারপর ব্রাশের সাহায্যে অল্প একটু দিয়ে দিয়েছি, বেশি পরিমাণে দিব না। আর তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চকলেট ক্রিম। এটা আমি হুইপিং ক্রিম দিয়ে করেছি। ক্রিমের রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এটাকে আমি সব সাইড দিয়ে স্প্রেড করে দেওয়ার পর এরপর ফয়েল পেপার সহ এটাকে আমি খুব সুন্দর মতো রোল করে নিব। রোল করে ফয়েল পেপারের সাহায্যে খুব ভালো মতো সিল করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম 10 থেকে 15 মিনিটের জন্য। এর মধ্যে এটা খুব সুন্দর মতো সেট হয়ে যাবে। তো এটাকে আমি আনমোল্ড করে তারপর এক সাইড থেকে একটু কেটে নিচ্ছি যাতে করে সমান হয়। তারপর উপর দিয়ে আমি কিছুটা পরিমাণে কোকো পাউডার ডাস্ট করে দিচ্ছি, এতে করে দেখতে খুবই সুন্দর লাগবে। আর তারপর একটু চকলেট সিরাপ বা চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এই কেকের ফাইনাল লুক। কেকটা খেতে অসম্ভব মজাদার ছিল।
আর অনেক বেশি সফট থাকায় মুখে দিলেই একদম মিলিয়ে যাচ্ছিল। সবাই খুব বেশি পছন্দ করেছে এটা। আপনারাও চাইলে বাসায় ঝটপট এরকম cake বানিয়ে পরিবেশন করতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।